নমস্কার, বিনায়ক পেপার প্লেটের পক্ষ থেকে জানাই আমরা একটা নতুন ভিডিওতে স্বাগত আপনাদেরকে। তো অনেকে বলেছিলেন যে papercup এর অনেক এনকোয়ারি এসেছিলো যে আপনারা papercup করেন কিনা, কারণ আমরা paperplate করি, তার সাথে আপনারা জানেন আমরা প্লাস্টিকও করি, প্লাস্টিক ক্যারি ব্যাগ। তো তার সাথে অনেকে এনকোয়ারি করেছিল papercup আছে কিনা। আচ্ছা, প্লাস্টিক গ্লাসেরও এনকোয়ারি করেছিল, সেটা এখন নেই, বাট papercup আমাদের কাছে এখন আছে। তো সেটাই দেখানোর জন্য আমি আপনাকে ভিডিওটা করছি, একটুখানি দেখাও। এরকম papercup থাকবে, আপনারা যারা যারা করেন এবং যারা যারা করবেন তারা এরকমই পাবেন। আচ্ছা, আমাদের স্টার্টিং হলো আপনার 30 ml থেকে। এটা আছে হলো 30 ml, 40 ml, 50, 60, 80, 100, এতদূর পর্যন্ত আছে। প্লাস যারা 300 ml বলবে, 250 ml বলবে, তাদের জন্য পাওয়া যায়, সেটা না, বাট এগুলো সব থেকে বেশি চলে। আপনারা যারা যারা মানে করেন কাজ তারা তারা জানেন হয়তো যে সব থেকে বেশি চলে হলো আপনার 50 ml এরই কাপ। 50 ml চলে, কিছু কিছু জায়গায় 40 ml চলে, ঠিক আছে। আর 30 mlটা খুবই কম চলে। আর কাপটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, কাপ ঠিক এরকম হবে, ঠিক এরকম কোয়ালিটি। অনেকের থাকে হলো আপনার মিডিলে গ্যাপ হয়ে যায়, তারপরে আপনার লিকেজ হয়, তো এটা কোনো অসুবিধা নেই। কারণ আচ্ছা, অনেকে আমরা এই কাপের যখন প্রথম প্রথম যখন স্টার্ট করেছিলাম তখন অনেকের সঙ্গে রেট নিয়ে কথা হয়েছিল, তো অনেক জায়গাতে রেট অনেক কম আছে, তারও কারণ আছে। এইটা যে আমরা ব্র্যান্ড ইউজ করি সেটা হলো IPL brand, ঠিক আছে, এটা হলো ব্র্যান্ডেড পেপার, ওকে। তো কিছু কিছু জায়গাতে কি হয়, অনেক কম দামি পেপার ইউজ হয়, তাতে কি হয় আপনার কমে অবভিয়াসলি পাওয়া যায় জিনিসটা। যখন কম দামি পেপার ইউজ করবে তো লোকেরা খায়, বাট তার সঙ্গে আরেকটাও জিনিস মানে আজকের ডেটে দেখতে হবে যে কেন আমরা দামি ইউজ করছি, কেন আমরা কম দামি ইউজ করছি না। আমরাও তো কম দামি ইউজ করতে পারতাম, বাট আমরা কম দামি ইউজ করছি না, কারণ papercup যত পেপারের কোয়ালিটি লো হবে তত আপনার শরীরের পক্ষে হার্মফুল হবে। তো সেই জন্য আমরা একটা ব্র্যান্ড নিয়েই কাজ করি, যাতে না শরীরে কোনো হার্ম হয় এবং যাতে না কিছু হয় লোকেদের। তো সেইটা নিয়েই আমরা কাজ করছি। এবং আমাদের রেট মানে আমাদের এই IPL এর মালের তুলনায় যা রেট আছে, আপনারা যে কোনো কেউ এনকোয়ারি করবেন, অতি অবশ্যই আমরা বলবো। আচ্ছা, ডেলিভারি যেটা আছে, ডেলিভারি আমাদের গাড়িও যায়, গাড়িও গিয়ে ডেলিভারি দিয়ে আসে, কোনো প্রবলেম নেই। যখন আপনারা পুরো গাড়ি নেবেন, গাড়ি গিয়েও ডেলিভারি দিয়ে আসবে। সে ডেলিভারি কী চার্জ আছে কি না আছে সেটা নিয়ে আমরা পরে ডিসকাস করে নেবো, যখন আপনারা আসবেন তখন অতি অবশ্যই ফ্যাক্টরিতে বসে কথা হবে। তো এটাই বলছি, যদি ব্র্যান্ডের যদি যেতে চান, ঠিক আছে, এইটা অনেক ভালো ব্র্যান্ড, আপনারা এলেই বুঝতে পারবেন। কারণ আমি এখান থেকে দেখাচ্ছি, মেবি আপনারা ধরতে পারছেন না কি আছে কি না আছে, এর বটমে আপনার কি ইউজ করা আছে এবং এর কাপের কোয়ালিটি কি আছে ঠিক বুঝতে পারছেন না। যখন আসবেন, এসে যখন দেখবেন ফিজিক্যালি, তখন অনেক ভালো লাগবে। নয় আপনার যে কম দামিরও কোয়ালিটি আছে সেটাও আপনারা নিয়ে আসতে পারেন, ঠিক আছে, যে আপনার কম দামি কোয়ালিটির সাথে আমার এই কোয়ালিটি আমরা দেখাবো যে কি আছে আমাদের কোয়ালিটির, কি দামের জন্য কি ফারাক আছে আর কি না আছে, তো সেটা আমরা সমস্ত কিছু দেখিয়ে দেবো। তো সেজন্য বলছি আপনারা ফ্যাক্টরিতে আসুন, এসে ভিজিট করুন, আর যার রেট লাগবে সে রেটও নিতে পারে, ঠিক আছে। আমাদের থেকে দেখুন নিচে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপ করে রেট আমাদের থেকে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। ওকে, নমস্কার।